আরে আমার বন্ধুরা এমন ঘর থেকে বউয়ের লাত থেকে আসে আর আইসা বলে লেগ পিস দিয়ে ভাত খেয়ে আইছি।
হ্যালো সো গাইস, টিকটকের ফ্যানদেরকে বলতেছি, বিশেষ করে মেয়েদেরকে, দেখেন দেখতে দেখতে দুই হাজার বাইশ সালটা চলে যাচ্ছে, আর মাত্র কিছু সময় আছে, এখন পর্যন্ত আমার বিয়েটাও হয়নি। যদি কোনো মেয়ের মনে আমার জন্য এতটুকু জায়গা হয়ে থাকে তাহলে আমাকে এই বাইশ সালে বিয়েটা কইরেন, আমার ইনবক্সে নক কইরেন, যেন আমি ফ্যামিলির কাছে বলতে পারি আমি যে আমি বিয়ে করছি। আমার কষ্ট কেউ বোঝে না, আমি তো বিয়ে করতাম না ভাই।
বিয়ার আম্মা বিয়া কি দিবা নাকি এই শীতে ফ্যান চালায় নিজের শেষ করে দিব?
দু হাজার বাইশ সালে আবার জিতে গেল আর্জেন্টিনা, শেষ প্রান্তে জয় আর্জেন্টিনার দল, জয় মেসি।
কাকা
কিসে
আমালে গালি দান না দেও।
গাড়িটা কি হরবে?
গালি আমি তালায়াম।
এই গাড়ি চালাই হরবে?
হ তালায়াল পায়াম, আমি বালিত লয়ে দেয়াম গা, পলে লেপে তলে হইতে হইতে এই গালি দামি খেলাম।
তুই আর ভালো হইতি না, সোজা বাইর যা, তাড়াতাড়ি বাইর যা।
এই দে আমি কি তু কইলে আমার লগে কি তুম হলে
এখন যাস না, খার রইছস।
আরে ওই মেয়েরা, তোমরা যদি একটু সুন্দর হয়ে থাকো তাহলে আমার অসুন্দর বন্ধুরা পটায় দেখাও।
কি কইলি বেটা, উল্টা পাল্টা কিছু কইলি নাকি?
তুই তো অসুন্দরী, পটায় দেখাও।
জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন, জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা। একটু পরে কাপড় হানো খুললে গেছে। এখন জিকির কয় কাপড়।
ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়।
কিরে ভাই তুই কিরে দেখতেছস? জাগা জাগা, তোর দিয়ে ভালোবাসা না, জাগা আইছে ভালোবাসা ভিডিও দেখতে যা।
বন্ধু একটা কথা জানিস পৃথিবীর মধ্যে যাই নিজের কথা অন্যজনক বুঝাবেন না পায়, বুঝাইলে তাই সবচেয়ে বড় কথা।
কি? তুই এতক্ষণ কি করলু আমি তো কিছু বুঝিনি, আমার কথা
শোন। তা
চার দিনের দাওয়াত পেলে তোরে নিয়ে যাইতাম, তোরে ছাড়া এক গ্লাস পানি খাইতাম না। তাহলে তোকে মসজিদে জিরাফি দিছে, আমারও বলস নাই কেন?
নতুন বছরে এক নতুন আমিকে দেখবেন, যে সারাদিন করবে tiktok, মানুষ বলবে পাগল ছাগল, দিন শেষে নিজের tiktok নিজেই দেখবে।
কারে দেখাবো মনের দুঃখ গো।
আজ মশাকে বোকা বানাবো।
কিরকম?
হাটে মশারি টানাবো আর নিচে ঘুমাবো।
আপনি আমার মাঝে এমন কি দেখলেন যে আমাকে বিয়ে করতে রাজি হয়ে গেলেন?
আসলে আমি একদিন আপনাকে রান্না করতে দেখেছিলাম।
আচ্ছা, আমি মরার পর তুমি কি করবে?
আমি পাগল হয়ে যাব।
আমি মারা গেলে কি তুমি বিয়ে করবা?
পাগল তো কত কিছুই করে।
কি?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। আরে আমি জানলে মলম দিতাম, আমি জানলে মলম দিতাম ভালো কইরা লাগাইয়া।
নয়ন জানো, কালকে আমি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাবো ভাই। কলাইসে বসে
কলও দিয়ে দিছে, বাহ।
শুনিস কি বলি। হ্যালো জান।
জান, কালকে কি পরে আসবো?
হ্যাঁ ওই তো কালোটা শাড়িটা আছে না, কালো শাড়িটা পরে আসবা। আর একটু মেকআপও লাগাই, মেকআপ লাগাইলে তোমার অনেক সুন্দর লাগে।
শাড়ি পরে কি লাভ, সব তো খুলেই ফেলবা।
আচ্ছা আচ্ছা, পরে ফোন দিচ্ছি তোমার একটু।
প্রচুর হ্যান্ডেল মারতাম, প্রচুর। আমার আরেকটা নাম আছিল হ্যান্ডেল আলী, এটা আমার এলাকার বন্ধু বান্ধবরাই দিছিল। বেশি হ্যান্ডেল।
এ নয়ন।
জি ভাই।
এ গার্লফ্রেন্ডের সাথে বিড়ি খাওয়া নিয়ে খুব ঝামেলা হইতেছে রে ভাই, কি করতে পারি বলতো?
সাবধান ভাই, আপনি আপনার মার কথায় কখনো বিড়ি খাওয়া ছাড়েন নাই, এখন যদি আপনার গার্লফ্রেন্ডের কথায় বিড়ি খাওয়া ছাইরা দেন তাহলে আপনার মাকে অপমান করা হইব। এই জন্য খবরদার, বিড়ি খাওয়া ছাড়া যাবে চলো।
না।
দুই হাজার বাইশ সাল চলে গিয়া তেইশ সাল আই পড়লো, তাতে আমার কি, আমি তো সিঙ্গেলই থাকবো।